ডালে ডালে, পাতায় পাতায়।
হ্যাঁ হ্যাঁ।
কোথায় গেল রে আমার বাবলা কাঁটার ঝেঁটা?
ও বাবা, আবার ঝাঁটা কেন? থাক মা জননী, বেড়ালের মতো এমন ফ্যাঁচ করে উঠো না, কাজ নেই তোমার সঙ্গে ভাব করে।
তাই বল।
আমিও ছাড়ার পাত্র নই। শাকচুন্নি নেই তো?
গোবরের গন্ধে মন নাচে ছন্দে, আহা কি বা সুমধুর গোবরের জল।
তবে শাকচুন্নি নেই তো পেতনি আছে।
গোবরের গন্ধে মন নাচে ছন্দে, আহা কি বা সুমধুর গোবরের জল। যদি কোনো মিনসে করে ঘিন ঘিনসে, আজ তারে রাত্রে ছিঁড়ে খাবো পাত্রে, মটকাবো তার ঘাড় হেসে খল খল। গোবরের জল, গোবরের জল, গোবরের জল।
বলি, ও পেতনি সুন্দরী, তুমি কোথায় থাকো গো?
আমি শেওড়া গাছে।
শেওড়া গাছে? আর আমি না বেল গাছে। তা এসো না গাছে গাছে কাছে কাছে।
ও মা, কি লজ্জা, কি লজ্জা!
যা, লজ্জার কি আছে? লজ্জা। তোমার দাঁত কই?
দাঁত পড়ে গেছে।
পড়ে গেছে মানে? তোমার বয়স কত?
বেয়াক্কেলে মিনসের কথা শোনো, মেয়ে মানুষের বয়স জিজ্ঞেস করছে। লজ্জায় মরি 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 মরি।
যা, চলে গেল, ভালোই হয়েছে। লজ্জায় মরি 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 মরি, বুড়ি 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 বুড়ি। আহা শ্রী রাধিকে চন্দ্রাবলী, কারে রেখে কারে ফেলি। শ্রী রাধিকে চন্দ্রাবলী, কোথায় আমার নিত্যকালী। দূর, আজ এতদিন ভূষণ্ডির মাঠে ব্রহ্মদত্ত হয়ে ঘুরে বেড়াচ্ছি, এক গাছা মনের মতো শাঁকচুন্নি পেতনি ডাইনি জোটাতে পারলাম না। দূর দূর দূর, অভাগা যেদিকে যায় সাগর শুকায়ে যায়।
ডাকিনি ডাকিনি ঘুটঘুটে আন্ধার ঘরে, বসে তো থাকিনি।
ও বাবা, এটা আবার কে রে?
ডাকিনি ডাকিনি ঘুটঘুটে আন্ধার ঘরে বসে তো থাকিনি। আদাড়ে পাদাড়ে শেওড়ার বনে বাদাড়ে, কোথাও তো খোঁজা বাকি রাখিনি। ঘুণ ধরা মন ফেরে নাচিয়া, গামছা পরেছে গুড়ে কাচিয়া। ঘুণ ধরা মন ফেরে নাচিয়া, গামছা পরেছে গুড়ে কাচিয়া। পাউডার মুখে আমি মাখিনি। ডাকিনি ডাকিনি ঘুটঘুটে আন্ধার ঘরে বসে তো থাকিনি। আদাড়ে পাদাড়ে শেওড়ার বনে বাদারে, কোথাও তো খোঁজা বাকি রাখিনি। ডাকিনি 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 ডাকিনি।
এই যে সুন্দরী, আহা কি হাসি! বলি একটু ঘোমটাটা সরাও না, তোমায় একটু দেখি। দেখেছ কেমন চাঁদ উঠেছে? ঝিঝি পোকার ডাকের সঙ্গে গুবড়ে পোকার কেমন বড় বড় শব্দ। এসো না, আজ সারা রাত গল্প করি। ওই দেখো আবার হাসে। ওই দেখো চললে কোথায়? বলি ও ডাকিনি সুন্দরী। যা, চলে গেল। ওই আশা ওরা ঝোপের ফাঁক দিয়ে কোথায় যেন হারিয়ে গেল। কিন্তু যাবে কোথায়? খুঁজে আমি বের করবই। আমার নেত্র রং ছিল পান্তুয়ার মতো, আর এই ডাকিনির রং হলো একেবারে পান্তুয়ার শ্বাস। কি ফর্সা! আহা গো, মুখটাই দেখা হলো না। ওই এক হাত ঘোমটার ফাঁকে তুমি কে, তুমি কে, তুমি কে? আহা চমকি চলিতে থমকি দাঁড়ালে, কে তুমি ডাকিনি চলেছ আড়ালে? কে তুমি কে, তুমি কে, তুমি কে, তুমি কে, তুমি কে? আরে সারা রা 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 রা। बजुआ के बहनिया भगलू का बिटिया, केकरा से शादिया हो, केकरा से हो। अरे बजुआ के बहनिया भगलू
का बिटिया केकरा से शादिया हो, केकरा से हो। बोल भाई यमराज की जय हो।
এই কে রে, কে?
करिया पीरेतवा।
কি এ যে হিন্দি কথা বলছি?
अरे बरमदहो जी, आप कुछ नहीं समझे। खाने हिंदी, अंग्रेजी, उर्दू, फारसी সকল রকম ভূত আছে।
তাই বুঝি?
हाँ।
তা তুই এখানে এলি কি করে?
अरे साला कजिया कजिया, हर रोज कजिया।
কাজিয়া মানে ঝগড়া? কার সঙ্গে?
हमरा बहू मुंगरी का साथ।
যা বাবা, এ তো দেখছি আমারই মতো অবস্থা।
तो का समझा, यह भी 50% एक ही केस। आगे नौकर था बीबी का, पीछे भूत हुआ भूसंडी का।
তাই নাকি? তা শুনি শুনি, তোরটা কিরকম?
अरे का बोलेगा, हमार दोस्त भगलू का बहने का साथ एक रोज बच्चित कच्ची संझेर बेला, बस मुंगरी हमका देखे लिए बहुत खराब बात बोललो। उसके बाद फाइटिंग चालू। मुंगरी हमार माथा एक मोटा लोहे का डंडा लेकर मारा कस के, और हम ही डेड।
বাবা, তবু তো আমার কপালে ঝাঁটা জুটতো, এ তো দেখছি লৌহ গদা।
हाँ, इसीलिए तो हम ही मुंगरी को लेके एक तो गाना लिखा, सुनिएगा का?
তা শুনি শুনি।
अरे भजुआ के बहनिया भगलू का बिटिया, केकरा से शादिया हो, केकरा से हो। अरे भजुआ के बहनिया भगलू का बिटिया, केकरा से शादिया हो, केकरा से हो। अरे साला रा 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 रा।
কে কে রে, কে এমন বিটকেল গান গেয়ে আমার ঘুমটা ভাঙিয়ে দিলে?
करिया पीरेतवा।
ও কেলে ভূত, আকাট গাঁট মাথা মোটা।
আপনি?
আজ্ঞে আমি যক্ষ, হিজলির গোমস্তা, কালিদাসের ভাইরা ভাই।
ও, তা আপনি এখানে?
কি বলবো মশাই, বউয়ের জ্বালায় তিতিবিরক্ত হয়ে মরে এখানে এইছি। এই মাটির নিচে যক্ষ হয়ে সম্পত্তি আগলাচ্ছি আর ববম ববম করে বেড়াচ্ছি।
মানে?
কালোয়াতে গিয়ে বেড়াচ্ছি। তুমি তো গানের রসিক, তুমি বুঝবে আমি কেমন কালোয়াত। শোনো।
নামটি আমার নাদু চাঁদ মল্লিক। ও থুড়ি থুড়ি থুড়ি।
নামটি আমার নদের চাঁদ নামটি আমার নদের চাঁদ মল্লিক, আমার সাবেক পেশা দারোগাগিরি, 16 আনাই ঠিক। নামটি আমার নদের চাঁদ মল্লিক। যাতে কায়স্থ পদে বসু ছিলে মেরে শ্রেণীবাসী, আমার সাবেক পেশা দারোগাগিরি, আমার সাবেক পেশা দারোগাগিরি। ওই পাজার মধ্যে হালসাকিন, আমার ভয় কাঁপত সবাই, আমার ভয় কাঁপত সবাই, আমার ভয় বুঝলে কাঁপত সবাই। যতেক পাজি বেল্লিক, নামটি আমার নদের চাঁদ মল্লিক, মল্লিক মো আ।
অপূর্ব অপূর্ব।
তা বামন ঠাকুর, আপনি এখানে?
ওই একই বইয়ের জ্বালায় কুপকাত আর ভূষণ্ডির মাঠে মোলাকাত। জক্ষীমশাই, আপনি বয়োজ্যেষ্ঠ, আপনার কাছে একটা আবেদন ছিল।
জানি জানি, ডাকিনীকে মনে ধরেছে তো?
আপনি জানেন?
জানি, যবে থেকে ওই বেলগাছে তুমি আড্ডা গেড়েছ তবে থেকেই তোমার ওপর নজর রেখেছি আমি। 3.5 20 বছর ধরে আছি, সবই দেখছি, সবই আমার কানে আসে ভায়া।
আচ্ছা,
হবে হবে, তোমার আশা পূর্ণ হবে।
ভূষণ্ডির মাঠ জোছনা মাতাল, ভূষণ্ডির মাঠ জোছনা মাতাল, পড়ছে আলো খুশি। আজ শুক্লা চতুর্দশী, আজ শুক্লা চতুর্দশী। ভূষণ্ডির মাঠ জোছনা মাতাল, ভূষণ্ডির মাঠ জোছনা মাতাল, পড়ছে আলো খুশি। আজ শুক্লা চতুর্দশী, আজ শুক্লা চতুর্দশী, আজ শুক্লা চতুর্দশী।
আরে তুই কি করছিস ওখানে?
পচা আরশোলাগুলো ওখানে রাখছিস কেন? এখানে দে না, দুটো দে।
হ্যাঁ, শিবু কতদিন ধরে অপেক্ষা করেছিল।
আরে আরে তুই ওখানে কি করছিস? কুকুরের মাথাটা ওখানে দিচ্ছিস কেন? ওখানে কি পারবেন নাকি? এখানে দে, আস্ত মাথাটা দে, কাটা। হ্যাঁ হ্যাঁ।
শোনো না, কঙ্কালের চচ্চড়িটা একটু দেবে? আর একটু ব্যাঙের ঝোল।
মামদো, তুই তো মুখে কিছুই তুলছ না। আরে গিরগিটি পচাগুলো কোথায় রে? এগুলো নিয়ে আয় এখানে। হ্যাঁ দে, ঝোল থেকে তুলে দে দুটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও খাও।
কি রে, ডুবে ডুবে জল খাওয়া না? বেশ তো বাগালি ব্রহ্মদত্তিকে।
কেন, তুইও তো চেষ্টা করেছিলি বাবা, পারিস নি তাই বল।
ইচ্ছে তো ছিল খুব, কিন্তু কি করব, আমার সামনের দুপাটি দাঁত নেই বলে ও পছন্দই করলো না।
যাই বল বাবা, ডাকিনীকে সুন্দর মানিয়েছে। গোবরের জল মাখিয়ে রংটা আরো খোলতাই হয়েছে বল পেতনি।
এই চুপ চুপ, ব্রহ্মদত্তি আসছে, চল পালাই পালাই, চল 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 চল।
যাক বাবা, একটা দিন গেল বটে। ও কম ঝক্কি, এত ভূত পেতনি, তাদের খাওয়া দাওয়া কি চারটিখানি কথা? তবে হ্যাঁ, সব ঠিকঠাক মিটে গেছে। হ্যাঁ, এখনো লজ্জা, এখনো ঘুমটা। এই বলি, আজ যে আমাদের ফুল সজ্জি, নাও মুখ তোলো, এই ঘুমটা খোলো, চাঁদ পানা মুখটা একটু দেখি।
হুম,
ওরে আমার সুয়োরানি, ওগো আমার লুৎফুন্নেশা, ওগো আমার অনসুয়া, ওলো আমার প্রিয়ংবদা, আমার মাথা খাও, ঘুমটাটা সরাও।
না।
আর না বললে শুনছি না, আমি নিজেই সরাবো। কই দেখি দেখি। এ কি নেত্য তুমি?
হ্যাঁ রে বিটকেল মিনসে, আমি কি ভেবেছিলি মরে এখানে এসে পেতনি ডাকিনীদের সঙ্গে ফষ্টি নষ্টি করবি?
হ্যাঁ গো, তুমি এখানে কিভাবে এলে গো? ওলা উঠোয় নাকি?
কেন রে মিনসে, ওলা ওটা 70-এর হোক, ঘরে কি কেরোসিন ছিল না? তুই মরলি আর সেই দুঃখে আমিও গায়ে কেরোসিন ঢেলে পুড়ে মরলাম। তুই না থাকলে কাকে আর ঝাঁটা মারবো বল?
ও পোর খেলে সোনার জৌলুস বাড়ে, তাই বোধহয় রংখানা এমন ফর্সা পানা হয়েছে। বলি হ্যাঁ গো, দাঁতটাও একটু নরম হয়েছে নাকি গো?
নরম নরম কি গরম এক্ষুনি মালুম পাবি।
হ্যাঁ।
কোথায় গেল রে আমার বাবলা কাটার ঝেঁটা? আর ঝেঁটিয়ে তোর বিষ ছাড়বো। এদিকে
এরকম করে না, এরকম করতে নেই। এটা ভূষণ্ডির মাঠ না, এখানে কেউ ঝেঁটা মারে?
তবে রে,
এ কি আমাদের পেনেটি?
তোকে পেনাল্টিতেও মেরেছি, এখানেও মারবো। বিটকেল বামুন, তোকে ঝেঁটিয়ে সোজা করবো।
লাগবে, কি আশ্চর্য! আরে ছাড়ো, এই দেখো নে তো লাগবে তো,
বলি শিবু ভাইয়া, হচ্ছে নাকি? এত গোল কিসের?
अरे ये परम पिचास, दरवाजा तो खोलिए।
লাগবে, কি আশ্চর্য! আরে ছাড়ো, এই দেখো
क्या हुआ इतना बाबा?
এই কারিয়া পীরের, ভাঙ ভাং দরজা ভাঙ।
मारे जवान और भीतर ए जोर लगा के ए चले इंजन। अरे ई का
এ কি, ফুলশয্যার রাতে বউয়ের হাতে ঝেঁটা, বরের হাতে কাঁসার থালা, এ কি পালা চলছে এখানে?
আগে দক্ষ যোগ্য, ওই ঝেঁটা হলো তরোয়াল আর এই কাঁসার থালা হলো ঢাল। এখন চূড়ান্ত পর্ব চলছে।
मतलब?
এই মতলব বুঝতেই তো ঘোমটা সরিয়েছিলাম।
বটে। তারপর
নেত্যকালী।
माने आपका घर वाली?
এক্স্যাক্টলি।
ঘোর কলি কি করে জোটালি?
এ মা কালী, এর তরে কি দিলাম তোরে এক জোড়া পাঁঠা বলি?
মানে?
समझे नहीं, केस उलट गया। आगे भूत था भूषंडी का, पीछे नौकर हुआ बीबी का।
কপাল কপাল।
तो क्या करेगा परमदेव जी, यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया।
হাততালি, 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 হাততালি আমাদের কচি কাচাদের জন্য, কচি কাচাদের জন্য। রাত 12টা সময় তারা যেভাবে এনার্জি দিয়ে পারফর্ম করছে, সত্যি প্রশংসাযোগ্য এবং সব থেকে বেশি প্রশংসা।